কাঁচা পেঁপে বেশি খেলে পেট ব্যথা, পেটের সমস্যা, ডায়রিয়া এবং গলা ও মুখে জ্বালাপোড়া হতে পারে, কারণ এতে উচ্চ মাত্রার ল্যাটেক্স ও ফাইবারের মতো উপাদান থাকে। যারা গর্ভবতী বা যাদের কিডনিতে পাথর হওয়ার প্রবণতা আছে তারা এটি এড়িয়ে চলা উচিত। অতিরিক্ত পরিমাণ কাঁচা পেঁপে খেলে শরীরে অ্যালার্জির প্রতিক্রিয়াও হতে পারে। আজকে আমরা কাঁচা পেঁপের ক্ষতি বা অপকারিতা নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। হজমের সমস্যা, কাঁচা পেঁপেতে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে অতিরিক্ত পরিমাণে খেলে ডায়রিয়া, পেট ব্যথা এবং গ্যাস হতে পারে। গলা ও মুখে জ্বালা পোড়া, কাঁচা পেঁপেতে ল্যাটেক্স বা ক্ষীর গলা বা মুখের ভিতরের অংশে জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে। গর্ভবতী মহিলাদের জন্য ঝুঁকি, গর্ভবতী মহিলাদের কাঁচা পেঁপে এড়িয়ে যাওয়া উচিত, কারণ এতে থাকা ল্যাটেক্স জরায়ুতে সংকোচন ঘটাতে পারে। যদিও কিছু গবেষণায় এর উপকারিতাও পাওয়া গেছে, তবে সীমিত পরিমাণে খাওয়া উচিত। বিশেষ করে যখন সে প্রেগনেন্সির শুরুর দিকে, তখন কিন্তু এই কাঁচা পেঁপে খাওয়া যাবে না। এগুলোতে আপনার অ্যাবর্শন হয়ে যেতে পারে, একটা রিস্ক থেকে যায়। কিডনিতে পাথর, যাদের কিডনিতে পাথর হওয়ার প্রবণতা আছে তারা কাঁচা পেঁপে খাওয়া উচিত নয়, কারণ এটি অক্সালেটে রূপান্তরিত হয়ে ক্যালসিয়াম অক্সালেট কিডনিতে পাথর তৈরি করতে পারে। অ্যালার্জির প্রতিক্রিয়া, কিছু কিছু মানুষের কাঁচা পেঁপের ল্যাটেক্স অ্যালার্জির কারণ হতে পারে। যাদের ল্যাটেক্স অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু কাঁচা পেঁপে থেকে দূরে থাকবেন। অতএব কাঁচা পেঁপে কিন্তু সবার জন্য উপকার না, কাঁচা পেঁপে বেশি খেলেও ক্ষতি হতে পারে। কাঁচা পেঁপের উপকারিতা আছে, গ্যাস্ট্রিকের জন্য খুবই উপকার হয়। কাঁচা পেঁপে সম্পর্কে সবারই কম ধারণা বা বেশি ধারণা আছে। পেঁপেতে পেপাইন নামক এনজাইম থাকে যা বিপাক প্রক্রিয়ায় সাহায্য করে। হৃদরোগ এবং কোলেস্টেরল রোগীদের পেঁপে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। পেঁপে শুধু স্বাস্থ্যের জন্য উপকারই নয়, ক্ষতির কারণও হতে পারে। বয়স্কদের পাশাপাশি ছোটদের ক্ষেত্রেও পেঁপে ক্ষতিকর কারণ হতে পারে। চিকিৎসকের পরামর্শ মতে এক বছরের কম বয়সী শিশুদেরকে পেঁপে খাওয়ানো উচিত নয়। পেঁপেতে অনেক ফাইবার থাকে যা শিশুদের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে, কারণ শিশুরা কম পানি পান করে, এতে তাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা হতে পারে। তাই কাঁচা অথবা রান্না কোনো অবস্থায় শিশুদেরকে পেঁপে খাওয়ানো উচিত নয়। গর্ভবতী নারীর ক্ষেত্রে পেঁপে ক্ষতিকর হতে পারে। পেঁপের বীজ, শিকড় বা পাতা গর্ভের শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। এমনকি দেখা যাচ্ছে গর্ভবতী মহিলা আপনার ডেঙ্গুর শিকার হয়েছে, আপনি দেখা যাচ্ছে যে তার প্লেটলেট বাড়ানোর জন্য পেঁপে পাতার রস খাচ্ছেন না, এটা ঠিক হবে না। কাঁচা পেঁপেতে থাকা পেপেইন দেহের ঝিল্লির ক্ষতি করতে পারে। এছাড়াও পেঁপের ল্যাটেক্স সমৃদ্ধ, যা জলায়ু সংকোচন, রক্তপাত এমনকি গর্ভপাত হতে পারে। যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা আছে তাদের জন্য পেঁপে ক্ষতিকর হতে পারে। পেঁপেতে উপস্থিত একটি এনজাইমকে অ্যালার্জেন বলা হয়। এর অতিরিক্ত গ্রহণের ফলে শ্বাসকষ্টজনিত অসুস্থতা যেমন হাঁপানির মতো সমস্যা হতে পারে।
হজমের সমস্যা বেড়ে যেতে পারে। কোষ্ঠকাঠিন্য আক্রান্ত ব্যক্তিদের সাধারণত পেঁপে খেতে বলা হয়, তবে অতিরিক্ত খেলে এর এতে উপস্থিত পেটে জ্বালাপোড়া ভাব বা ব্যথা হতে পারে। এতে প্রচুর পরিমাণে ফাইবার হজম সিস্টেমকে ব্যাঘাত করতে পারে। গবেষণায় জানা গেছে অতিরিক্ত খেলে ফলাভাব, পেট ফাঁপা বা বমি ভাব হতে পারে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে পেঁপে ক্ষতিকর হতে পারে। এতে পুষ্টি উপাদান টাইপ ওয়ান এবং টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধ করে। কিন্তু আসলে বেশি খাওয়া সব রোগের জন্যই বিপজ্জনক, যেমন ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু পেঁপে বেশি খাওয়া বিপজ্জনক হতে পারে। তাই আপনার এবং আপনার পরিবারের সুস্থতায় পরিমিত পরিমাণ পেঁপে খান, জেনে শুনে খান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন পরিচিত সবার মাঝে, এবং বেল আইকনটি ক্লিক করে পরবর্তী ভিডিও দেখার জন্য যাতে আপনাদের কাছে নোটিফিকেশন যায়, এটা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষার জন্যই আমরা এই ভিডিওগুলো বানিয়ে থাকি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিও, পরবর্তী কোনো হেলথ টিপস নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।